আসসালামু আলাইকুম, ময়মনসিংহ কৃষি কথা চ্যানেলে আপনাদের স্বাগতম ও শুভেচ্ছা। আজ আপনাদেরকে খুব গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আলোচনা করব, সেজন্য আমার সন্তানদেরকে সামনে নিয়ে আসছি। যে ইনি হচ্ছে আমার বড় ছেলে, নাম হচ্ছে আব্দুল্লাহ, ইনি হচ্ছে আমার ছোট ছেলে, নাম হচ্ছে মোহাম্মদ। আসলে আমাদের সন্তানদেরকে আমরা গার্জিয়ান যারা আছে, আমরা পিতামাতা যারা আছে, যেভাবে যত্ন করি, বাসায় লালন পালন করি, ঠিক সেইভাবে কৃষি সেক্টরে শিক্ষিত বলেন আর আপনি মূর্খ বলেন, কৃষি সেক্টরের প্রতিটা সেক্টরে আপনি যদি আপনার সন্তান মনে করেন, আপনার প্রজেক্টকে আপনি সন্তান মনে করেন, অবশ্যই অবশ্যই আপনি লাভবান হবেন। যেমন ব্রয়লার একটা সেক্টর, এই যে এই যে ফার্মটা জিওগ্রাফি বা কম্বল দিয়ে এই ফার্মটা করা, আমাদের ভাষায় কম্বল বলে বা এটা বাংলাদেশে অনেক অঞ্চলে জিওগ্রাফি বলে। জিওগ্রাফি যে কাপড়টা, এটা একদম স্বল্প মূল্যে পাওয়া যায়। আপনি টিন বা আপনি যদি ইট সিমেন্ট দিয়ে ঢালাই করে আপনার ফার্ম করেন, সেটা একটা বাণিজ্যিক পর্যায়ে হয়, সেটা অনেক কমার্শিয়াল পর্যায়ে হয়। প্রান্তিক পর্যায়ে যে আমরা জিওগ্রাফি বা কম্বল ইউজ করি, সেক্ষেত্রে এটা কস্টিং চার্জ অনেক কম হয়। এক হাজার মুরগি ঘর করতে গেলে, ধরেন পনেরোশো স্কোয়ার ঘর করতে গেলে, সেক্ষেত্রে আপনার কস্টিং চার্জ বা খরচ হয় সর্বনিম্ন এক লাখ এক লাখ বিশ হাজার টাকা বা এক লাখ চল্লিশ হাজার টাকা, এর উপর খরচ হয় না। কিন্তু আপনাদের আজকে যে টপিকটা আমরা কথা বলবো, সেই টপিকটা হচ্ছে, আপনি যদি গাছের নিচে ফার্ম দেন, ব্রয়লার সেক্টর করেন, গাছ যদি থাকে, এই যে যে জিওগ্রাফি যে কম্বলের যে ফার্মটা, এই ফার্মটা চতুর্পাশে গাছ, গাছ থাকার কারণে এই ফার্মের একটা গুড সাইড হচ্ছে জেনারেটর কি জিনিস এই ফার্মারের প্রয়োজন হয় না। কারণ জেনারেটর থাকা লাগে এই কারণে, যখন আপনার রোদ হয়, আপনার রোদে মানে খুব চাপ যায়, তখন আপনার জেনারেটর অবশ্যই প্রয়োজন পড়ে। কারণ আপনার জেনারেটরটা না হইলে আপনার ব্রয়লার মুরগি আপনি হাই টেম্পারেচার থাকে, তীব্র গরম থাকে, তীব্র গরমের কারণে ব্রয়লার মুরগি আপনি যদি আপনি ব্যাকআপ মানে বিদ্যুতের ব্যাকআপ বা বাতাস সরবরাহ না করতে পারেন, সেক্ষেত্রে ব্রয়লার মুরগি আপনি টেকাইতে পারবেন না। আপনি যেইভাবে মুরগি পালন করেন, কন্ট্রাক্ট ফার্মিং ভাবে মুরগি পালন করেন বা আপনার লাভ লসে মুরগি পালন করেন বা আপনি নিজে ডিলারশিপ হন, আপনি ব্রয়লার মুরগিকে সবসময় তাপ সহনশীল অবস্থায় রাখা লাগে, মানে তাপ নিয়ন্ত্রণ করা লাগে। তাপ নিয়ন্ত্রণ করার ক্ষেত্রে কিন্তু আল্লাহ তাআলা যে আমাদেরকে যে প্রাকৃতিক এনভায়রনমেন্ট দিছে, যে প্রাকৃতিক যে পরিবেশ দিছে, যে এমন একটা ঘাস, ঘাস যে আপনাদেরকে ছায়া দেয়, এই ছায়াটা যদি আপনি দিতে পারেন, তাহলে আপনার আর জেনারেটর কি প্রয়োজন, এটা প্রয়োজন নাই। কারণ জেনারেটর আপনার যে একটা এক্সট্রা যে খরচ, আপনার তেল খরচ বা জেনারেটর ক্রয় করার যে আপনার খরচ, সেই খরচটা আপনার লাগতেছে না। আর যদি আপনার জমি না থাকে, সেই ক্ষেত্রে যদি আপনি গরমের ভিতরে বা রৌদ্রের ভিতরে ফার্ম দেন, আপনার অবশ্যই অবশ্যই জেনারেটর ব্যাকআপ দিতেই হবে। কারণ যদি জেনারেটর ব্যাকআপ না দেন, যখন তীব্র গরম থাকে, তখন আপনার ব্রয়লার মুরগির ক্ষেত্রে খুব ভালো একটা ব্যাড ইফেক্ট হয়। যেমন আপনার এখন আমরা বিকল্প হাঁটতে হাঁটতে পাশে আমাদের একটা কমার্শিয়াল শেডে আসছি, যদি আপনাদেরকে দেখাই, এই যে আমার পাশে দাঁড়ানো যে কমার্শিয়াল শেডটা, এই শেডটা এখানে প্রায় পাঁচ হাজার মুরগি পালন করে। এই শেডে জেনারেটর না থাকার ফলে গত এক মাস আগে এই ফার্মে বারোশো মুরগি মারা গেছে, শুধু গরমের জন্য হিট স্ট্রোক করছে। আমরা বেশ ভেটেরিনারি, বড় বড় ভেটেরিনারি সার্জন থেকে নিয়ে আসছি, তারা অনেকগুলো মুরগি কাটছে, কাইটা শুধু একটা জিনিসই পাইছে, সেটা হইতেছে হিট স্ট্রোক।
হিট স্ট্রোকের জন্য এখানে প্রায় বারোশো মুরগি মারা গেছে। এই চালানে এই শেডে ওনার জেনারেটর ব্যাকআপ থাকার কারণে আলহামদুলিল্লাহ উনি এখানে পঁয়তাল্লিশশো মুরগি পালন করেন। মাত্র দুইশো মুরগি মারা গেছে গাউটের কারণে হচ্ছে একশো, আর বাচ্চা থেকে শেষ পর্যন্ত একশো, এবং কি ফার্মার খুব ভালো একটা ফিডব্যাক পাইছে। এর জন্য আপনাদের প্রতি আমাদের মেসেজ হচ্ছে এটা, যদি পারেন ছায়া বা প্রাকৃতিক জায়গা যেখানে গাছের নিচে যদি ফার্ম দিতে পারেন, এমন জমিতে ফার্ম দেন, জেনারেটর কোনো প্রয়োজন লাগবে না। আমাদের ময়মনসিংহ অঞ্চলে আবহাওয়া খুবই ভালো, এর জন্য জেনারেটর মুক্ত ফার্ম দিতে চাইলে গাছের নিচে ফার্ম দেন, খুব ভালো ফিডব্যাক পাবেন ইনশাল্লাহ।